আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমে শুরু করে দিচ্ছি ভিডিও। কিছু বাজার নিয়ে আসা হয়েছে, সেগুলো নামিয়ে নিচ্ছি। আজকে রান্না করব খিচুড়ি আর হচ্ছে কবুতরের মাংস। তো এখানে বাজারগুলো রেখে আমি কিন্তু রান্নাঘরে সরাসরি চলে যাব। আসুন রান্না দেখিয়ে দিচ্ছি কি রান্না করছি আজকের মতো। তো শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেশ কিছুটা পেঁয়াজ চুলায় বসিয়ে দিয়ে আমি এখানে মাংসটা ধুয়ে নিচ্ছি। আজকে কিন্তু রান্না করব কবুতরের মাংস। তো এই কবুতরের মাংস দিয়ে খিচুড়ি তো একটু অন্যরকম। তারপরেও মনে হলো যে যেহেতু কবুতরের বাচ্চাটা জব জব করাই হয়েছে, এর জন্য আজকে এই ফ্রেশ ফ্রেশ এটাই রান্না করব। কারণ রেখে দিলে না, ছোট বাচ্চা তো, এটা পরে কেমন নষ্ট হয়ে যাওয়ার বা একটু অন্যরকম হয়ে যায়। এর জন্য আমি কিন্তু ফ্রেশ ফ্রেশই আজকে কবুতরের মাংস রান্না করে নিচ্ছি। তো আজকে কবুতরের মাংসের জন্য এখানে পরিমাণ মতো আদা, রসুন, জিরা বাটা সব দিয়ে কিন্তু মেখে মেখে নিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর কবুতরের মাংসর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও দেওয়া আছে, এর জন্য ডিটেলেও তো বলছি না। তো দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে কষ ভালো করে কষিয়ে নেব। আর কবুতরের মাংস কিন্তু এমনিও অনেক খেতে অনেক ভালো টেস্ট হয়। তো আমি যেহেতু বাসায় কবুতর পালি, সেক্ষেত্রে আমার ঘরে কিন্তু কবুতর বাচ্চা প্রায় প্রায় হয়। তো সব বাচ্চা তো আসলে বিক্রি করি না, নিজেরা কিছু খাই, মাঝে মাঝে বেশি হলে বিক্রি করা হয়। আর এর জন্য কিন্তু আমার ঘরে প্রায় প্রায় থাকে। কারণ হচ্ছে যেহেতু আমি পাখি পালি, সেখান থেকে আমি কবুতরের খাবার দেই, বাচ্চাগুলো বেশ মাংসযুক্তই হয়ে থাকে। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে ময় মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর আজকে কিন্তু রেসিপিটা আমি ওইভাবে ফলো করব না, বলবো না আপনাদের, কারণ কবুতরের মাংস কম বেশি আমরা সবাই রান্না করতে পারি। তারপরে এক একজন এক একভাবে রান্না করেন, কেউ কষা কষা করে রান্না করেন, কেউ ঝোল করেন। যেহেতু আমি আজকে একটু ঝরঝরা করে খিচুড়ি রান্না করব, তার সাথে কিন্তু আমি একটু ঝোল ঝোল করেই রাখবো। তো দেখতে পাচ্ছেন একটা বাচ্চা হলেও কিন্তু বেশ অনেকখানি মাংস হয়েছিল, মানে একটু বড় সাইজ করে তারপরে আমি জবাই করা হয়েছিল, এর জন্য কিন্তু বেশ অনেকখানি মাংস হয়েছে। আর এখানে নতুন আলু কেটে দিলাম, এটাও কিন্তু খুব ভালো লাগবে খেতে। যাই হোক, এভাবে রান্না চলছে আর আপনাদের সাথে কথা বলে নিচ্ছি। আর এখানে যারা আমার চ্যানেলে নতুন বা আমি যাদের চ্যানেলে নতুন, সবাইকে আসলে আমার তরফ থেকে একটি কথা, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আপুরা, আমি কিন্তু সবারই কমেন্ট করে সবার কমেন্টস করার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন মাংসটা খুব সুন্দর কষানো হচ্ছে। তো এই কষানোর মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিচ্ছি আর একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে কবুতরের মাংস যত কষাবেন ততই কিন্তু ভালো লাগে, এটা গরুর মাংসের মতো।
বেশি একটু কষালে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে একবারে ঝোল ঝোল হয়ে যাচ্ছে। তো এইভাবে চেষ্টা করবেন ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম যেন শুকিয়ে আমার যে পছন্দ মতো ঝোলটা থাকে। তো কবুতরের কবুতরের মাংস কিন্তু অনেক উপকারী মানুষের শরীরের জন্য। কারণ হচ্ছে আমরা যে অনেকে আগেও শুনতাম, এখনও শুনি বা ডাক্তাররাও সাজেস্ট করে কবুতরের মাংস খাওয়ার জন্য। যেহেতু পাখি জাতীয় যে কোনো মাংসই কিন্তু মানুষের জন্য অনেক ভালো। যাই হোক, আমি এখানে দেখতে পাচ্ছেন সবজি দিয়ে ডাউল আর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি চাউল। তো এখানে আমি প্রথমে বললাম কাটারি ভোগের চাউল দিয়ে খিচুড়ি রান্না করব যেন একটু ঝরঝরে হয়। তো একটু ঝরঝরে খিচুড়ি করব, আর এর জন্য কাটারি ভোগের চাউল দিয়ে আর হচ্ছে আমি যে পি হচ্ছে মানে শীতকালীন কিছু সবজি এখানে দিয়েছি। তো শীতকালীন সবজির মধ্যে ফুলকপি, পাতাকপি আর হচ্ছে সিম, গাজর, এই সব দিয়ে আর কি একটা মিক্স করে কিন্তু আপনার একটু শুকনা করে করব। তো এখানে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, যেহেতু সয়াবিন তেলও দিয়ে দিয়েছি এর জন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আজকে আমি যদিও রাইস কুকারের বানিয়ে রান্না করছি, কিন্তু রাইস কুকারের না, কারেন্ট নাই আজকে আমাদের এখানে। তো আজকে চুলায় রান্না করছি, এর জন্য কিন্তু একটু সম ভালো করে ভাজা ভাজা করা যাচ্ছে। এটা কিন্তু আপনার রাইস কুকার হলে কখনোই সম্ভব না। রাইস কুকার হলে কিন্তু এটা অটো যেহেতু করা থাকে সেটা কিন্তু উঠে যায়। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে ভালো করে আপনার চাউলগুলোকে একটু ভেজে নিলাম। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ঝরঝরে করব অবশ্যই পানিটা বুঝে দিতে হবে যেন ঝরঝরে হয়। তো এই পর্যায়ে আমি লবণ চেক করে তারপরে যতটুকু লাগছে লবণ টবণ দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি আমার যে কবুতরের মাংস রান্না করেছিলাম কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যারা এই পর্যন্ত আমার সাথে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো আমি এখানেই ভিডিও শেষ করব। যেহেতু খিচুড়িটা আমি প্রথমেই বলেছি একটু ঝরঝরা করে রান্না করব, তো দেখতেই পাচ্ছেন দুপুরেরটা শেয়ার করা হচ্ছে না, রাত্রের যে আমি একটু খাচ্ছি সেইখান থেকে একটু শেয়ার করে দিলাম। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো আজকের ভিডিও। আর আমি তো প্রথমেই বলেছিলাম যে খুবই সহজ রেসিপি, এই শীতের মধ্যে গরম গরম খিচুড়ি কিন্তু আসলে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।